যা কিছু হয়েছে এগুলো ইতিহাস লেখলে, নোবেল লেখলে, গল্প লেখলে হাজার হাজার পৃষ্ঠা লেখা যাবে। যা জামাতের সাথে করা হয়েছে বিশ্বের কোন গণতান্ত্রিক রাষ্ট্রে, কোন মুসলিম রাষ্ট্রে, কোন দলের সাথে রাষ্ট্র এরকম আচরণ করতে পারে তার দ্বিতীয় কোনো নজির নাই। এত কিছুর পরও আল্লাহ রসুল যেভাবে মার খেয়ে কি ধৈর্য ধরেছেন, ক্ষমা করে দিয়েছেন, কাছে টানার চেষ্টা করেছেন, জামাত ইসলামী যেহেতু ইসলাম কায়েম করতে চায়, আমরাও উদারতা দেখিয়েছি, সহনশীলতা দেখিয়েছি, ধৈর্য ধরেছি, ক্ষমা করে দিয়েছি। আমরা আইন হাতে তুলে নেই নাই। আমরা আইন হাতে না তুলে নিয়ে আমরা ভালোবাসা দিয়ে, দরদ দিয়ে, আন্তরিকতা দিয়ে আমাদের কাছে টানার জন্য আমরা চেষ্টা করেছি, যার ফলে আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রিয় ঠিকানা সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামি। এই জামাত ইসলামী আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। এই জামাত ইসলামীকে আল্লাহ যেহেতু বাঁচিয়ে রেখেছেন, আমরা অঙ্গীকার করেছি এই বাংলার সাড়ে আটান্ন হাজার বর্গ কিলোমিটার মাটি থেকে সর্বপ্রকার ফিতনা, ফাসাদ, জাহিলিয়াত, অপসংস্কৃতি, অশ্লীলতা, ব্যয়াপনা, মানুষের উপরে মানুষের যে জুলুম, মানুষের উপরে মানুষের যে অবৈধ প্রভুত্ব, দাসত্ব, মানুষকে দাস বানাবার যে চক্রান্ত এবং সব ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, সব ধরনের অবৈধ, অন্যায়, স্বার্থপর, ধান্দাবাজ প্রকৃতির সকল কার্যক্রম থেকে বাংলার আঠারো কোটি মানুষকে কোরআনের ভিত্তিতে মুক্ত না করা পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলছে এবং এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর নির্দেশতায় কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লু লিল্লাহ। তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম অব্যাহত রাখো যতক্ষণ পর্যন্ত ফিতনা এবং ফাসাদ সম্পূর্ণ নির্মূল হয়ে না গিয়েছে এবং দিন শুধু আল্লাহর জন্য হয়ে না গিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আগস্ট বিপ্লব সেই লড়াইয়ের একটা ফাউন্ডেশন, সেই লড়াইয়ের একটা বেসমেন্ট। এটার উপরে এখন আমাদেরকে ব্যাপক ভিত্তিক আমাদের চিন্তার পরিশুদ্ধি, দৃষ্টিভঙ্গির পরিশুদ্ধি, আমাদের এই জাতিকে পুরাতন দাসে বস্তা পচা মানুষের তৈরি করা সকল ইজম, মতবাদ, বাপ দাদার সেই ধারাবাহিকতা, বাপ দাদার নেতৃত্ব, আমার বাপ অমুক ছিলেন, আমি অমুক ছিলাম, এই তথাকথিত বস্তা পচা ধ্যান ধারণাকে বিসর্জন দিয়ে আল্লাহর রসুলের ডাকে মানুষ যেভাবে গ্রেটার আরব, সারা বিশ্বের মানুষ যেভাবে এক কালেমার পতাকা তোলে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত জাহিলিয়াতকে নির্মূল করা হয়েছিল, এই বাংলাদেশও আর পুরাতন ধাঁচের রাজনীতিতে আমরা ফিরে যাব না। মানুষের তৈরি করা মতবাদের স্লোগান আমরা দিব না। কোন নেতা নেত্রীর নামে বাংলার মুসলমানরা, তৌহিদি জনতারা স্লোগান দিবে না। আমাদের স্লোগান হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা আল্লাহর ধ্বনি দিব, আল্লাহর জয়ের ধ্বনি দিব। কোন মানুষের প্রশংসা, কোন মানুষের জয়ধ্বনি, কোন মানুষের স্তুতি এটা মুসলমানদের জন্য জায়েজ নয়। আমরা আল্লাহর সৈনিক, আমরা স্লোগান দিব আল্লাহর নামে এবং আল্লাহর বিধান জমিনে কায়েম হলে আমার দেশের মানুষেরই লাভ হবে, আমাদেরই লাভ হবে। আমরা ইনসাফ পাবো, আমরা ন্যায় পাবো, আমরা সুবিচার পাবো। আমাদের ছাত্ররা স্লোগান দিয়েছে we want justice. এই জাস্টিস যদি পেতে হয় তাহলে আমাদের আল্লাহর যে জীবন বিধান ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, সেই ইসলামকে মেনে নেওয়া ছাড়া সংখ্যাগরিষ্ঠ মানুষের দেশে কোনো ভাড়াটি আদর্শ, হায়ার করা আদর্শ, কোন ধরনের জগা খিচুড়ি, আতেল মার্কা তথাকথিত মানুষের মস্তিষ্ক প্রসূত কিছু ব্যক্তিবর্গের চিন্তা চেতনাকে একত্রিত করে জগা খিচুড়ি মার্কা কোন শিক্ষা ব্যবস্থা, কোন অর্থনীতি, কোন রাজনীতি, কোন সমাজনীতি, কোন বিচার বিভাগ বাংলাদেশে দিলে এটা সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতি ন্যায় বিচার হবে না। জনগণ এটাকে প্রত্যাখ্যান করবে। আমাদেরকে সেই স্রষ্টার যে জীবন বিধান পবিত্র আল কোরআনকেই আঁকড়ে ধরতে হবে ঐক্যবদ্ধভাবে, এবং আমরা সেটাই করবো ইনশাআল্লাহ। আমরা বাংলার জনগণ, আমাদের শিশু, আমাদের যুবক, ছেলে মেয়ে, আবার বৃদ্ধ বনিতা, আমরা ন্যায় বিচারের দাবিতে যে ঐক্যবদ্ধ হয়েছি, চূড়ান্তভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমাদের আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি মাওলানা রফিকুল ইসলাম খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।